Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠেছি ভোর 5টায়। ঘুম থেকে উঠেই দেখো অনেক কাজবাজ করে ফেলেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ঘড়ির কাটাতে বাজে এখন ঠিক সকাল 6টা। আজ হচ্ছে মঙ্গলবার। তোমাদের সবাইকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। সকালে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এগুলো সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো কলপাড়ে থালা বাসনগুলো এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মামাম সোনা এখনও ঘুমায়নি, যেহেতু সকাল 6টা, সরি ঘুম থেকে ওঠেনি, যেহেতু এখন সবেমাত্র সকাল 6টা বাজে। আর জানো তো রাত্রিবেলা থেকে মাথায় একটা ফোন দিয়ে এঁটে রেখেছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে কী কী কাজ করব। তো দেখো যেমনি ভাবা তেমনি কাজ, লেগে পড়েছি সংসারের কাজে। ওই যে কয়েকদিন আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো, যারা আমার রেগুলার ভিডিও দেখো, যে আমার বেডরুম আর হচ্ছে বারান্দাটা ভালো করে লেপামোছা করে নিয়েছিলাম, কিন্তু এই যে ঠাকুর ঘরটা তো বাকি থেকেই গেছিলো। তো আজকে ভাবলাম চলো একটু একটু সময় বের করে আমার এই মাটির ঘরটাকে এরকম যত্ন করে সুন্দর করে লেপামোছা করে থাকি আমি। তো সেই জন্যেই দেখো ঠাকুর ঘরটাকে লিপে নিলাম। আর এদিকে দেখো দুপুরবেলাতে হচ্ছে, গতদিন দুপুরবেলা যেখানে বসে ভাত খাচ্ছিলাম তখন তো লিপে নিয়েছিলাম, আবার এখন সকালবেলা যেহেতু বাসি জায়গাটা লেপামোছা করে নিলাম। তো তারপরেই ঠিক স্নান করে নিয়েছি। আমাদের তো গৃহবধূদের ওই একটাই কাজ, বাসি কাজ সেরে স্নান করে নেওয়া। স্নান করে ভেজা জামা কাপড়গুলোকে রোদ্দুরে দিয়ে এলাম, যদিও এখন সূর্যি মামা সবেমাত্র উকি দিয়েছে বুঝলে। তো দেখো রোদ্দুরে দিয়ে এসে এখন এই যে তুলসী তলাটা ভালো করে ধুয়ে নেব। তুলসী তলাটা ভালো করে ধুয়ে দেখো চলে এসেছি ঘরের পেছন দিকটাতে। এই যে দেখতে পাচ্ছ গাছে কয়েকটা বেশ ফুল ফুটেছে। এই গাছগুলো না গত বছর আমি লাগিয়েছিলাম, এই গাছের ডালগুলো। যেই বছর আমাদের ঘর বসেছিল, মানে গত বছর, তো আমি এই ডালগুলোকে ঘরের পেছন দিকটাতে লাগিয়ে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি জানো, নিজের হাতে লাগানো গাছে ফল ফুল এগুলো যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু আমাদের মনটা সত্যিই খুশিতে ভরে যায়। আমার তো ভীষণ ভালো লাগে যে নিজের হাতে লাগানো গাছে ফুল তুলছি। তোমাদের কেমন লাগে? তোমাদের নিজের হাতে লাগানো গাছে ফুল ফল হলে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওদিকে পুজো টুজো দিয়ে আমি আর মামাম সোনা গেছিলাম একটু বাজারের দিকে। বাড়িতে না সবজি মাছ সব কিছুই বাড়ন্ত ছিল, তোমরা তো দেখেইছো বেশ কয়েকদিন ধরে আমরা নিরামিষই খাচ্ছিলাম। তো ওই জন্যেই ভাবলাম তার সঙ্গে সঙ্গে মাছের সঙ্গে সঙ্গে আবার সবজিগুলোও সব কিছু ফুরিয়ে গেছিলো।
তো সেই জন্যই আজকের একটু বাজারের দিকে গেছিলাম। এই যে দেখো নিয়ে এসেছি ছোটো মাছ আর নিয়ে এসেছি লাল চিংড়ি। তো মাছের যা দাম, কি মাছ খাবো বলো তো, বাজারে গিয়ে মাথা ঘুরিয়ে যায় মাছের দাম শুনলে। আর ওদিকে সবজির মধ্যে পটল, আলু, পেঁয়াজ আর দুটো লেবু এনেছিলাম। তো সবজিগুলোকে ভালো করে গুছিয়ে রেখে আর সকালে জল খাবার খেয়েছি হচ্ছে 2 পিস আটা ছিল, গতকালের হচ্ছে 2 পিস রুটি ছিল, ওগুলোই খেয়েছি আমি আর মামাম সোনা। খাওয়ার পরে দেখো লেগে পড়েছি সংসারে কাজে। এই যে চালের কলসি, মুড়ির ড্রাম, আটার ড্রাম, এগুলো সব কিছুই না ভীষণ ময়লা ধরেছে, ওই জন্যে একটা ভিজা ন্যাকড়া করে এখন আমি এই যে এগুলোকে মুছে নিচ্ছি। তো ওই যে হয় না, বর্তমান সমাজে কিন্তু আমাদের মেয়েদেরকে সত্যি কি কোনো সমাজ, সত্যি কি সমাজ সংসার আমাদের সত্যি কি কোনো মূল্য দেয়? না, একেবারেই দেয় না। আমি তো ভাবি সত্যিই নিজেদের সংসার বলো সমাজ বলো আমাদের সত্যিই মূল্য দেয় না। যদি মূল্য দিত তাহলে এরকম সারা পৃথিবীতে মেয়েদের এত অসম্মান হতো না, এত অপমান হতো না, মেয়েদের উপরে এত অত্যাচারও চলতো না, তাই না? তো সত্যি কথা বলতে কি বলতো, বর্তমান সমাজে না সে মেয়ে হোক কিংবা ছেলে হোক, বিশেষ করে আমি মেয়েদের কথাই বলবো, নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার। মানে ওই যে ঘরোয়া ভাষা যাকে বলে, নিজেকে কিছু একটা ইনকাম করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। তুমি যখন কিছু ইনকাম করবে তখন অবশ্যই তো তুমি নিজের পায়ে দাঁড়াতে শিখবে, তাই না? এই যে দেখো আমরা যেরকম হাউস ওয়াইফ সারাদিন সংসারে কাজবাজ করি, সংসার সন্তানের দেখভাল করি, সেরকমই তার পাশাপাশি যদি আমরা কিছু ইনকাম করতাম তাহলে কিন্তু এই সংসার বলো এই সমাজ বলো সবাই আমাদেরকে মূল্য দিত, বিশেষ করে বাড়ির লোকেরা তো মূল্য দিতই। আর আজকের ইনকাম করি না বলে আমার সংসার মানে সংসার সমাজ তো দূরেই থাক, নিজের বাড়ির লোকেরাও সম্মানটুকু করে না, তাই না? তো আমার এইটুকু বয়সে মানে আমি যতটুকু আমার এই সংসার জীবনে উপলব্ধি করতে পেরেছি, তো আমার মতো যারা যারা হাউসওয়াইফ রয়েছো, তোমরা যারা হচ্ছে সন্তান হয়ে গেছে, তোমরা সংসারের চাপে কোথাও বেরোতে পারছো না, তো তোমরাও আমার মতো কিন্তু এই ইউটিউবেই কাজ করতে পারো, তোমাদের dailylifestyle blog share করতে পারো, অবশ্যই একদিন না একদিন সফলতা আসবেই, তাই না? তো যাই হোক, আমিও ভাবি যে প্রত্যেকটা হাউসওয়াইফদের কিছু না কিছু একটা ইনকাম করা অবশ্যই দরকার। কারণ কি বলতো, ওই যে সংসারে আমাদের হাজব্যান্ডরা তো সবাই ইনকাম করে কিছু না কিছু, কিন্তু দিন শেষে যখন তাদের কাছে আমাদের শখ আহ্লাদ পূরণের জন্যে 10 টাকা চাইতে যাই না, সত্যি কথা বলছি আমার ভীষণ লজ্জা লাগে, ভীষণ খারাপ লাগে যে নিজের ইচ্ছে বা নিজের শখ পূরণের জন্যে নিজের হাজব্যান্ডের কাছে হাত পাততেই হয়। তো সেটা কোনো লজ্জার বিষয় যদিও না, তো হাজব্যান্ড ওয়াইফ তো মানে আমরা দুজন দুজনার, কিন্তু তবুও নিজের একটা খারাপ লাগে, ও তো অনেক কষ্ট করেই সারাদিন লোকের বাড়িতে কাজ করি তবেই তো টাকাটা ইনকাম করে, তাই না? তো এই সমস্ত কিছু ভাবলে পরে নিজের ভীষণই খারাপ লাগে। সত্যি কথা বলতে মেয়েদের কিন্তু ইনকাম করাটা খুবই খুবই জরুরি।
তো যাই হোক, জানি না আমি কতটুকু জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারবো বা নিজের জন্য কিছু করতে পারবো। তো অনেক কিছু তো ইচ্ছে রয়েছে, অনেক কিছু স্বপ্ন রয়েছে নিজের জন্য করার বা নিজের সন্তান হাজব্যান্ড সবার জন্য করার। হাজব্যান্ড যদি আমাদের কথা ভাবতে পারে তাহলে আমরা কেন হাজব্যান্ডের কথা ভাববো না, তাই না? যদি স্বামী স্বামীর মতো হয় অবশ্যই কিন্তু স্বামী সন্তান সবার কথাই ভাবা যায়, তাই না? তো সেই কথাই ভাবছি, জানি না জীবনে কতটুকু করতে পারবো আমি আমার সংসারের জন্যে, তবে আমি আমার প্রাণ দিয়ে চেষ্টা করব আমার সংসারের জন্যে অনেক কিছু করার চেষ্টা করব। আশা করি কষ্ট করলে কষ্টের ফল আমি একদিন পাবো, তাই তো বন্ধুরা? তোমরা কি বলছো? অবশ্যই পাবো তো? তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না কি হচ্ছে বলো তো? হচ্ছে পটল ভাজা, আর এদিকে হচ্ছে পুঁই ডাঁটার তরকারি। যেহেতু বাজার থেকে লাল চিংড়ি এনেছি ওই জন্যেই কিন্তু পুঁই ডাঁটার তরকারিটা আজকেরই বানালাম। আর চিংড়ি মাছ না হলে না পুঁই শাকের তরকারিটা ঠিক জমে না। এদিকে দেখো ছোটো মাছে ঝাল করেছি, পটল ভাজা করেছি, আর হচ্ছে পুঁই ডাঁটার তরকারি। তো এই দিয়ে দেখো দুপুরের খাওয়া দাওয়াটাও সেরে নিচ্ছি। আর তারপরেই কিন্তু বাসন কোসনগুলো ভালো করে মেজে ধুয়ে দেখো জায়গা মতো রেখে দিচ্ছি। আর ওদিকে কিন্তু রান্নাঘরটাও ভালো করে লেপামোছা করে নিয়েছি। আমার একটা অভ্যেস কি জানো তো, কাজ কখনো ফেলে রাখতে পারি না আমি, আমার একেবারেই ভালো লাগে না। মানে যখনকার কাজ তখন আমি গুছিয়ে নিলে পরে আমার যেন জীবনটা আমি ফিরে পাই। এই যে দেখো রান্নাশালটা আর উনুনটা ভালো করে লিপে নিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে তো জানো ওই একটাই ডিউটি থাকে, বাচ্চাকে ঘুম করানো, আর সঙ্গে তো ভিডিও আপলোড করা থাকেই। তো ঘুমাতে পারিনি, আর ঘুমাইনি বলে না, ঘুমাতে পারিনি বলে মাথাটা ভীষণ ধরেছে আমার, যে মাথাটা কী হারে ঘুরছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো কিছু করার নেই, মাথা ঘুরুক আর শরীর টলুক, যাই হোক মোটামুটি সংসারের কাজ তো আবার করতেই হবে, যেহেতু আবার সন্ধে ঘরের কাজ করতে হবে। আর মামাম সোনা জানো তো দুপুরবেলা এক ফোঁটা ঘুমায়নি, ভীষণ দুষ্টুমি করছে। আর গেছিলো ওই বাড়িতে ওর ঠাম্মির কাছে। এই যে এলো 4:30টার সময় এলো। আর আমি দেখো বিছানা থেকে একটু মানে আধ ঘন্টাও হয়নি, মানে 10 থেকে 15 মিনিট মতো চোখ বন্ধ করে শুয়েছিলাম। তো দেখো এখন উঠে চুলটা আঁচড়ে নিলাম আর একটু সিঁদুর টিপও পরে নিলাম। আর মানে ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড লাগছে, কেন জানি না। আসলে কি বলতো, ঘুমটা না ঠিক মতো হয় না, রাতে বলো আর দিনে বলো, ওই জন্যেই কিন্তু শরীরটা দিন দিন আমার ভীষণই খারাপ হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, ভাবছি জীবনের জন্য যখন যুদ্ধে নেমেছি, জীবন যুদ্ধে, তাহলে কিন্তু এই যুদ্ধেই অবশ্যই আমাকে জয়ী হতে হবে। সেই চিন্তা মাথায় রেখে ঘুম টুম সব কিছু কথাই যেন একটা উড়ে চলে গেছে। আর যাই হোক, সন্ধ্যে ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে সন্ধে প্রদীপ জ্বালিয়ে এই যে দেখো সমস্ত যে শুকনো কাপড় চোপড় ছিল সেগুলোকে তো এখন আমাকে ভাঁজ করে তুলতে হবে, সেগুলো তো এখনও গোছানোই হয়নি। আসলে কি বলতো, সময়টা তো দরকার না, সব কিছুর একটা সময় থাকে, কিন্তু সেই সময়টাই আমি বের করতে পারছি না, একে বাচ্চা তারপরে সংসারের কাজ। তো যাই হোক দেখো এখন এগুলোকে এক এক করে ভাঁজ করে তুলে নিচ্ছি। আর জানো আজকে আজকে রাতে না রান্না নেই, ওই যে দুপুরের ভাত তরকারিগুলো থেকে গেছে ওগুলোই খাওয়া হবে। তো আজকে যেহেতু রাতের রান্না নেই ওই জন্য দুপুরের ভাত তরকারিগুলো আছে ওগুলোই খাবো। আর আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি বন্ধুরা। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.